কি ভালো লাগছে না? কি ভালো লাগছে না?
শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার ব্লগে অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো আজ হচ্ছে মঙ্গলবার, সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে, রাতেও হয়েছে বৃষ্টি। এত সুন্দর ওয়েদার যে আমার আর ঘুমিয়ে থাকতে ইচ্ছেই হলো না, তাই আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তারপর দেখছি যে বৃষ্টিটা কমে গেছে, মানে টিপ টিপ করে পড়ছে আর কি। তাই ভাবলাম বাসনগুলো ধুয়ে নেই, এটাই সুযোগ, নাহলে এরপরে তো আবার জল চলে আসবে। তো যাই হোক, বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে আমাদের পুকুরটা দেখছো, এটা হচ্ছে অনেক বছরের পুকুর, মানে আমার বিয়ের পর থেকে আমি দেখছি এই পুকুরটা কখনো একবারও জল তোলা হয়নি, তাই জলের রঙটা একদম কুচকুচে কালো। আজ তো একাদশী, তাই জন্য আমাদের বাড়িতে নিরাম খাওয়া হবে। তো তাই জন্য আমি পনিরের তরকারি করব আলু দিয়ে। তো সবাই কম বেশি পনিরের তরকারি করতে জানো, কিন্তু আমি তবুও আমার রেসিপিটা একটু শেয়ার করছি। প্রথমে পনিরগুলোকে ভেজে নিচ্ছি হালকা লাল লাল করে, তারপরে আলুগুলোকে ভেজে নিয়ে তারপরে ওই নিরামিষ যেহেতু পেঁয়াজ তো দেওয়া যাবে না, তো আদা টমেটো আর একটু পোস্ত বেটেছি, একটু কাজু বাদাম আর চালমগজ একসঙ্গে বেটে নিয়েছি। ওগুলোকেই কষে নুন হলুদ টলুদ দিয়ে একটা ঝোল মতো করব, পাতলা ঝোল মতো করব আর ভাত করব, আর কিছু করব না। কারণ নিরামিষের দিনে পনির হলেই খাওয়া হয়ে যায়, আর কিছু লাগেই না। তো যাই হোক, আর হ্যাঁ, ফোড়নে একটু গোটা গরম মশলা দিয়েছিলাম আর লাস্টে একটু ঘি। তো দেখো তরকারি এতটা সুন্দর হয়েছিল না খেতে যে কি বলবো। আর ভাত আর কিছুই করিনি। তো এটা হচ্ছে আমাদের একাদশীর প্রসাদ, আমার শাশুড়ি মা দিয়ে গেল। ওটা হচ্ছে সাবুর পায়েস আর এটা হচ্ছে নারকেল নাড়ু। সাবুর পায়েসটা অসাধারণ খেতে হয়েছিল। চালের পায়েসের স্বাদ আলাদা, আবার সাবুর পায়েসেরও স্বাদ আলাদা, কিন্তু দুটোই খেতে খুব ভালো লাগে আমার। এখন বিকেল হয়ে গেছে, প্রায় 3টা বাজে। তো আমি দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সকালে তাড়াতাড়ি উঠেছিলাম, তো দুপুরে খুব ঘুম পাচ্ছিল, তাই জন্য আর কিছু শ্যুট করতে পারিনি। তো বিকেলেই ঘুম থেকে উঠে এখন ঘরটর ঝাড় দিচ্ছি, তারপর মেয়েকে পড়তে দিয়ে আসবো। তারপর ওই দুপুরে থালা বাসন সব আমার পুকুরেই পড়ে আছে ডোবানো হয়ে, ওগুলো ধোয়া হয়নি, ওগুলো আবার মাজবো, মেজে টেজে আবার তোমাদের সাথে আসছি। আর আজ জানো তো, আজ বিকেলটায় একটু ঘুরতে বেরোবো। মানে প্রতিদিন বিকেলে মেয়েকে টিউশন দিয়ে এসে বাড়ির কাজ করতে করতেই সময় চলে যায়, আর কোথাও বেরোনো হয় না। তো আজকে ভাবছি কি একটু সামনের দিকেই হাঁটতে যাব, আমি আর আমার জায়ের মেয়ে মেয়েকে কোলে নিয়ে একটু হেঁটে আসবো। অনেক দিন হলো কোথাও মানে হাঁটতে যাওয়া হয় না। তো দেখো থালা বাসন টাসন আমার সব ধোয়া হয়ে গেছে, আর এগুলো এখন উপর দিয়ে রেখেছি, জলগুলো একটু ঝরে যাক, ঝরে গেলে পাশেই বাসনের র্যাক আছে, ওগুলোতে তুলে রাখবো। এখন জলটা ঝরে যাক ভালো করে, তারপর তুলবো, না হলে কি একদম জল জল হয়ে যায়, মানে আগে শুকানো বাসনগুলোও খারাপ হয়ে যায়। তো তারপর দেখো আমার কাজ সারা হয়ে গেছে, এখন এই যে বাইরের দিকে বেরিয়েছি একটু হাঁটতে যাব। তো দেখো চলে এসেছে আমাদের মহারানী, একেই নিয়ে এখন যাব একটু হাঁটতে।
কি কি
আমাদের এই রাস্তাতেই হাঁটবো, কোথাও বেশি দূর যাবো না বাচ্চাকে নিয়ে।
সব লেসে রয়েছে।
তো দেখো তারপর এখানে আমার ভাই এসেছিলো, তো ওর সাথে একটু কথা বলছিলাম।
কি আছে খাবার টাবার লেস
তারপর আজকের বিকেলের ওয়েদারটা সত্যিই মারাত্মক, খুব সুন্দর মেঘলা ওয়েদার, আমার খুব ভালো লাগে।
কি ভালো লাগছে না।
তো দেখো এখন আমি রাস্তায় হাঁটছি, আর ওই যে সামনের যে মন্দিরটা দেখতে পাচ্ছ ওটা আমাদের গ্রামের শীতলা মায়ের মন্দির। ওটা অনেক বড় আর অনেক বড় করেও পুজো হয়। তো দেখো হাঁটতে হাঁটতে এখন সন্ধে হয়ে আসছে, তো আমি জামা কাপড় টাপড় এখন তুলবো, ভাঁজ করবো, সন্ধে দেবো, তাই বাড়ি চলে এসেছি। আমি এখন সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যাটা দিয়ে নিই। আমার সারাদিনের সব কাজের মধ্যে এই দুটো জিনিসই করতে খুব ভালো লাগে। এক হচ্ছে দুপুরে পুজো দিতে, আর এক হচ্ছে সন্ধেবেলা এই সন্ধে প্রদীপ দিতে আমার খুব ভালো লাগে। তারপর এখন আমি রাত্রের খাবার রেডি করব বলে চলে এসেছি। তো এখন হচ্ছে এখানে ময়দাটা মাখিয়ে নিলাম। আসলে ওটা ময়দা নয়, মানে ময়দার সঙ্গে কিছুটা আটাও মিক্সড করা আছে, অর্ধেক অর্ধেক ছিল, তো আমি একসাথে মিক্সড করে একটা ডো করে এখন রান্না মানে রুটি ভাজবো। তো তার মধ্যে আমার মেয়ে পড়া থেকে চলে এসেছে, ও বলছে আমি পরোটা খাবো, তো ওকে 3টের মতো পরোটা করে দেবো, বাকিগুলো সব রুটি হবে। তো দেখো রুটিগুলো ভেজে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো দেখো আমার রুটি ভাজা কমপ্লিট। আর এখন রাত্রের তরকারিটা করব। তরকারি হবে হচ্ছে আলুর তরকারি একটা হবে, আলুর দমও নয়, মানে ঝোল ঝোল মতো থাকবে, নিরামিষ তরকারি। তো আমার মানে কষাটা খুব একটা ভালো লাগে না। তো দেখো একদম পাতলা করে ঝোল করেছি, এই সবেই জলটা দিয়েছি, এখন ফুটে যাক, তারপরে নুন টুন টেস্ট করে তরকারি নামিয়ে দেবো।
তো এইমাত্র রান্না সেরে এসে একটু বসলাম। এখনও রান্না পুরোপুরি হয়নি যদিও, ওই তরকারিটা একটু জল ঢেলে দিয়ে এসেছি, ফুটে গেলে তারপরে মানে নুনটা দেখে তারপরে নামিয়ে নেব। রান্নাঘর থেকে বেরিয়ে কী অবস্থা হয়েছে দেখেছো, পুরো ঘাম বেরিয়ে গেছে একদম, এত গরম। মানে এখন তো বর্ষাকাল, বৃষ্টিও হচ্ছে, তার সাথে সাথে গরমও প্রচণ্ড। মানে বর্ষা হচ্ছে যে তার জন্য যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে সেটাও নেই, যেমন গরমকালেও ছিল তার থেকে হয়তো একটু কম হয়েছে, কিন্তু গরমটা ভালোই আছে। তো এখন একটু ফ্যানটা চালিয়ে বসি, তারপর তরকারিটা হয়ে গেলে দেখে নামিয়ে নেব। আর এখন তো 9টা বাজে। তো আমার মেয়েকে একটু আগেই ভাত খাওয়ালাম, কারণ ও সারা দুপুর কিছু খায়নি। সকাল 10টায় স্কুলে চলে যায় ভাত খেয়ে, তো আলু সেদ্ধ ভাত খেয়ে স্কুলে গেছিলো। আর 3টের দিকে এসেছে, তো এসে তখন কিছু খায়নি, 5টায় পড়া আছে তাই ঘুমিয়ে পড়েছিল, নাহলে আবার পড়তে যেতে পারবে না, তাই জন্য ওই ঘুম থেকে উঠে পড়তে গেছিলো বিস্কুট খেয়ে। তো এখন 7টার দিকে এসে ও বলছে মা ভাত খাবো। তো দুপুরে তরকারিটা ছিল, ওই পনিরের তরকারিটা যেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওটা দিয়েই ওকে ভাত খাইয়েছি। এখন 9টা বেজে গেছে, ও আর রাত্রে কিছু খাবে না, ও এখনই পাশের ঘরে দিদির সাথে খেলছে, তারপরে এসে একদম ঘুমিয়ে পড়বে। আর আমরা খাবো ওই 10টার দিকে খাবো। তো চলো একটু ফ্যান চালিয়ে বসি, তারপরে আবার তোমাদের সাথে রাতের খাবার নিয়ে আসছি।
তো দেখো এই যে আমার আলুর ঝোল পাতলা পাতলা করে। তো তরকারির কালারটা না এখানে একটু ফ্যাকাশে লাগছে আমার ক্যামেরাটার কারণে, কিন্তু আসলে তরকারির রঙটা কিন্তু খুব সুন্দর লাল লাল এসছিলো। তো এখন দেখো আমরা খেতে বসে পড়েছি। আসলে আমাদের মেঝেটা একদম ড্যাম হয়ে গেছে, যার কারণে এমন জল জমে থাকে মানে পা ফেলানো যায় না, বিরক্তিকর লাগে। আর তার মধ্যে বসে তো খেতেই পারবো না, তাই জন্য এগুলো যেহেতু ভাত টাত তো কিছুই নয়, তাই জন্য আমি একটা গামছা মেলে দিয়েছি আর ওর ওপরেই সব কিছু নিয়ে বসে পড়েছি এখন বিছানার উপরে খাবো বলে। তো দেখো একটু শশাও আমি কেটে নিয়েছি। আর এই যে আলুর তরকারির ফাইনাল লুক দেখো, এখানে হয়তো কালারটা একটু লাল লাল লাগছে। তারপর দেখো শশা কেটে নিয়েছি আর বেড়েও নিয়েছি, আর আমার মেয়েকে আগেই খাইয়ে দিয়েছি। আর পাশে নিয়ে নিয়েছি একটু আমের আচার। আর আজকের ব্লগ এই পর্যন্তই। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো, আর পারলে শেয়ার করে দিও। তো চলো।